কইতাম নি? ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর। জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা গরু চোর। ঠিক নিও? ইয়া রাসূলুল্লাহ। তারাল্লাহ নতুন হাদিয়া বানাই আনি দেরি হইলে কমাবো না, হইম না, হইম না, তাহলে বেগুন আরো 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 হওয়া পড়িব, অসুবিধা আছে না? না ওরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হইছে, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। গরু ছাগল নিচে মহিষ, গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। ওরে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। গরুর ফাঁসা তার চেহারা, আরে গরুর ফাঁসা তার চেহারা, গরুর ফাঁসা তার চেহারা মিলছে একদম সুর সুর। জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা, জাতি এখন চিনতে পারছে ওয়াহা। আর নমাতে দিতে এই দলত পারলার এখন হয় না। আরে ওয়াহাবিরা চিন, আরে জাতি এখন চিনতে পারছে ওয়াহা। আগুন দিল খোদার গরে, মাথায় আবার টুপি ভরে। ওরে আগুন দিল খোদার গরে, মাথায় আবার টুপি ভরে। আরে তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। তালতলার ইমাম হাবিবুল্লাহ দেখছেন নি? ফেটারে বাজি আতত বালিশ সুর, হাতের মধ্যে বালিশ নিছে, এই হাতের মধ্যে তরকারি নিছে। সাংবাদিক কয়, হুজুর কেমন লাগে? কয়, আলহামদুলিল্লাহ। সোরা তরকারি হাতে নিয়ে বলে আলহামদুলিল্লাহ। এই সোরে আলহামদুলিল্লাহ বলতে এই প্রথম ওয়াবি হলো তুলতে এলাম। কথা বলেন না ঠিক নি? ঠিক নি? এই কথা বলেন ঠিক নি? এই জন্য আমি এটা আনছি যে তালতলার ইমাম হাবিবুল্লাহ, যেটা বালুর চুরি তরকারি চুরি গিয়ে আলহামদুলিল্লাহ বলে, এটার নাম হাবিবুল্লাহ। এটার নাম কি? এই ইবের নাম কি? এই জন্য আমি গজলে গজলে বলছি, আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। হয় না? আগুন দিল খোদার মাথায় আবার টুপি পরে। আরে তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে করে শুকুর। আরে জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি, জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি।
হান্ডি ডেক্সি ফেন্সুর মিলে, এই হান্ডি ডেক্সি ফেন্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। টিং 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 টিং। আরে হান্ডি ডেক্সি হান্ডি ডেক্সি ফেন্সুর মিলে দেশ চালাইবার চুক্তি করে। হাসুরে দে বেস্টের টিকিট, হাসুরে দে বেস্টের টিকিট, হ্যাঁ হাসুরে দে বেস্টের টিকিট, আসলে তো ইমান চোর। অতি বঙ্গভবন যায়, গণভবন যায়, আট চুরি করে এত দাঁড়ি আট দুটো চুরি করে আনিয়ে এই শব্দ জামাত ইসলামে যদি ঢুকি দাও বেস্টের টিকিট পাইয়া যায় না। আটশো রে বেস্টের টিকিট বেছে। কথা কও না, ঠিক নিও। এই কথা কও না, বলনি কষ্ট লান না মারবি দি নডরাই আই হন আলহামদুলিল্লাহ হন আরো জোরে হন না। হান্ডি ডেক্সি ফেন্সুর মিলে চুক্তি করে দেশ চালাবে। হাসুরে দে বেস্টের টিকিট, হাসুরে দে বেস্টের টিকিট, আসলে তো ইমান চোর। জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি, আবার জাতি এখন চিনতে পারছে। মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, মিলাদ কিয়াম হারাম বলে, ওরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর। ওরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর। জাতি এখন চিনতে পারছে ওয়াহা, জাতি এখন চিনতে পারছে ওয়াহা। ওয়াহাবি মোল্লার দরবার হাত দিলে এই হাত আনামত থাকবে না। এই কথা বল না, ওলি আল্লাহর দরবারে হাত দিলে এই হাত কি থাকবে না? হাত তো দিছেন দিছেন, টাইম বরাবর বুঝবেন। না এদিন নৌকা অ্যাক্সিডেন্ট করে চোখ টোক গিয়ে বলে হয়, তিনজন স্ট্রোক করে মারা গিয়ে বলে হয়। লে রাখবে, একটার ইতিহাসও ভালো হবে না, একটার ভবিষ্যৎবাণী লে নেবে ভালো হবে না। কারণ ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে অতীতে কেউ টিকতে পারে নাই, এখনো পারতেছে না, কিয়ামত পর্যন্ত। কারণ অলিদেরকে হেফাজত করার দায়িত্ব কার? নাকি আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি? অলি আল্লাহকে হেফাজত করার দায়িত্ব কার? এই তোরে বলে না কার? বন্যার পানি, কিয়ের পানি, কিয়ের পানি? বছর টিয়া তাই নিয়ে কদিন তা দি এ বন্যার পানি ডল এসে দে দেবী তো হুজতে পানি দেবি ওই এটা যাই তোর তোর ঘর গান নাই। আল্লাহ আর একখানা বুঝবে তৌফিক দান করো।
আল্লাহ কবুল করুক। না হতা ঠিক আছে তো? আল্লাহ কবুল করুক। আরো জোরে হন। আল্লাহর ওলিরা সবকিছু দেখেনি। আরো জোরে বলেন। আমার গোসবাগ দেখেনি। এই জন্য আমার গোসবাগের শানে আল্লাহ কোরআনুল করিমের ভিতরে সারা পৃথিবীর মানুষের জন্য বলে, ওয়াকুলি মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলু ওয়াল মুমিনুন। ও ইমানদাররা শুনো শুনো শুনো, তোদের আমল নামাগুলো শুধু আমি আল্লাহ দেখি না, আমার রাসূলও দেখে, আমার ওলিরও দেখে। এই আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে, দেখার ক্ষমতা দিয়েছেন কে? ও বন্ধু, এই জন্য বলছিলাম আল্লাহর ওলিদের ফজিলত, আল্লাহর ওলিদের শানে যারা বেয়াদবি করবা তোমাদের জন্য, তোমাদের জন্য সুচল্লিশ দ্বারা জারি হয়েছে। আল্লাহ তোমাদের কোনো দিকে শান্তিতে রাখবে না। শান্তি যদি পেতে চাও আল্লাহর ওলিদের দলে যোগ দাও, ঠিক কিনা বলে? আরো জোরে বলেন। বুঝলি না রে কপালে ফুরা নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, হনা যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, বুঝলি না রে কপালে ফুরা নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, প্রেমে সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ, ওরে প্রেমে সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ, বুঝলি না রে কপালে পুরা শান, হায় হায় বুঝলি না রে কপাল। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান, কাউসার পিলাইবে নবী হইয়া দয়া, বুঝলি না রে কপালে ফুরা নূর নবীজির শান, হায় হায় বুঝলি
না রে কপালে পোড়া
রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, বুঝলি না রে কপালে ফোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি
না রে কপালে পোড়া নূর নবীজির শান।
সুবহানাল্লাহকে একবার জোরে বলা যাবে না? আমার নবীর শানে বেয়াদবি করা মানুষ কোনোদিন সুখী হতে পারবে না। কারণ বন্ধু, ওলি আল্লাহর ফজিলত আমাকে বিষয় দিয়েছে, ওলি আল্লাহর ফজিলত। ও বন্ধু, ওলি আল্লাহর ফজিলত আমি কি বলবো, কোরআন শরীফ খুলিয়া খুলিয়া দেখেন না। আল্লাহর ওলিদের কাছে কেন যেতে বললেন আল্লাহ? ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলিদের দলে কেন যাইতে বললা? আল্লাহ বলে ওলিদের দরবারে যাওয়ার জন্য বলার কারণ হলো, তুই গুনাহগার যখন আল্লাহর ওলির দরবারে যাইবি, আল্লাহর ওলিদের এক নজরে তোর সারা জীবনের গুনাহ মাফ করে আমি আল্লাহ তোরে জান্নাতি বানাইব। আরো জোরে হন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।